লন্ডনের রাস্তায় ছুটে চলা হাজার হাজার উবার ও মিনিক্যাব চালকের জীবন আজ এক গভীর অনিশ্চয়তার মুখে। লাইসেন্স নবায়নে দেরি, প্রশাসনিক জটিলতা এবং টালমাটাল ব্যবস্থাপনার কারণে কাজ হারাচ্ছেন বাংলাদেশি সহ হাজার হাজার উবার ও মিনিক্যাব চালক। কেউ বসতভিটা হারিয়েছেন, কেউ গাড়ির কিস্তি দিতে না পেরে রাস্তায় নেমেছেন। এমন বাস্তবতায় চালকদের সংগঠন Independent Workers Union of Great Britain Transport for London মানে TfL এর বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জ ঘোষণা করেছে। এটি শুধু একটি ইউনিয়নের আইনি লড়াই নয়, এটি হাজার হাজার সাধারণ মানুষের জীবন যুদ্ধের প্রতিফলন। এমন এক যুদ্ধ যেখানে লাইসেন্সের একটি কাগজপত্রের দেরি মানেই একজন পরিবারের খাবারের পাত্রে ভাঙা শব্দ। বর্তমানে লন্ডনে প্রায় এক লাখ আট হাজার প্রাইভেট হায়ার ড্রাইভার রয়েছেন, যাদের বড় একটি অংশ কাজ করেন উবার, বোল্ট বা অন্যান্য অ্যাপ ভিত্তিক পরিবহন প্ল্যাটফর্মে। এই চালকদের বৈধভাবে কাজ চালিয়ে যেতে হলে TfL এর অনুমোদিত লাইসেন্স থাকতে হয়, কিন্তু গত কয়েক মাস ধরে লাইসেন্স নবায়ন বা নতুন ইস্যুতে মারাত্মক বিলম্ব দেখা দিয়েছে। ইউনিয়নের মতে এই বিলম্ব শুধু বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটি এক প্রাতিষ্ঠানিক ব্যর্থতার ফল। উইলেসডেনের বাসিন্দা রবার্ট ডেল নামেথ এক উবার চালক লাইসেন্স নবায়নের জন্য আবেদন করেছিলেন যথাসময়ে, কিন্তু দিনের পর দিন কেটে যায়, লাইসেন্স আসেনি, কাজ বন্ধ, আয় বন্ধ, পরিবার চালাতে না পারা, বাড়ির ভাড়া দিতে না পারা, আর্থিক অনিশ্চয়তার মধ্যে মানসিক চাপ। একদিন তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং মারা যান। তার পরিবার বিশ্বাস করে এই দেরি ও মানসিক চাপে তার মৃত্যু অনিবার্য ছিল। রাইফু আকানমু আরেকজন চালক জানুয়ারিতে লাইসেন্স নবায়নের আবেদন করেছিলেন। তার পুরনো লাইসেন্সের মেয়াদ ছিল মে পর্যন্ত, কিন্তু মে মাস শেষ হয়ে গেলেও নতুন লাইসেন্স পাননি। ফলে তিনি এখন সম্পূর্ণ বেকার। তিনি বলেন, আমার বিল পরিশোধ করার টাকা নেই, পরিবারের খাবার জোটানো কঠিন হয়ে গেছে। সতেরো বছর ধরে এই পেশায় আছি, কখনো এমন অবস্থা হয়নি। শুধু আমি নই, আমার চেনা জানা অনেক চালক এই অবস্থার শিকার। ইউনিয়নের সভাপতি অ্যালেক্স মার্শাল বলেন, এই চালকরা সমাজের অবহেলিত একটি অংশ। লাইসেন্সের একটি বিলম্বই তাদের জীবন ধ্বংস করে দিতে পারে। অনেকে বাড়ি ছাড়তে বাধ্য হয়েছেন, গাড়ি হারিয়েছেন, এমনকি ডিপ্রেশনে ভুগছেন। আমরা এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি। ইউনিয়ন TfL একটি প্রি অ্যাকশন লেটার পাঠিয়েছে, যেখানে বলা হয়েছে এই পরিস্থিতি শুধু অব্যবস্থাপনা নয়, বরং আইনের লঙ্ঘনও বটে। লাইসেন্স নবায়নে ধারাবাহিকতা না থাকায় ড্রাইভাররা তাদের কাজের অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। এই আইনি চ্যালেঞ্জ পরিচালনা করছেন বিশিষ্ট মানবাধিকার আইনজীবী আহমেদ আইদিদ, যিনি বলেন, TfL একটি বেআইনি ও অকার্যকর সিস্টেম পরিচালনা করছে। এই প্রক্রিয়ায় কোনো রকমের স্বচ্ছতা বা জবাবদিহিতা নেই। একজন মানুষকে কাজ করতে বাধা দিলে, তাকে ও তার পরিবারকে অনাহারে ঠেলে দিলে সেটি কেবল প্রশাসনিক ব্যর্থতা নয়, এটি মানবাধিকারের লঙ্ঘন। এই অভিযোগের জবাবে TfL এক বিবৃতিতে জানিয়েছে, আমরা লাইসেন্স ইস্যুতে দেরির জন্য দুঃখিত। পরিস্থিতি মোকাবেলায় অতিরিক্ত কর্মী নিয়োগ, প্রশিক্ষণ এবং স্বল্পমেয়াদী লাইসেন্স দেওয়ার মতো পদক্ষেপ নেওয়া হয়েছে। আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব সমস্যা সমাধান করতে। এই সংকট শুধু উবার চালকদের একার সমস্যা নয়, এটি ব্রিটেনের প্রান্তিক কর্মজীবীদের বৃহত্তর বাস্তবতা। যখন একটি কাগজপত্রের জন্য একজন পরিবারহীন হয়ে যায়, তখন বুঝতে হবে সমস্যাটি শুধু প্রশাসনিক নয়, এটি একটি মানবিক সংকট। পূর্ব লন্ডনের বেথনাল গ্রিন এলাকার এক বাংলাদেশি চালক বলেন, আমি জানুয়ারিতে লাইসেন্স রিনিউর জন্য জমা দিয়েছি, এখন জুলাই চলছে, কিন্তু এখনও কোনো আপডেট পাইনি। উবার থেকে লগ আউট করে দিয়েছি, বাসার রেন্ট বিল সবকিছু থেমে গেছে। তিনটা ছোট বাচ্চা নিয়ে আমি কি করব এখন?